ধর্ম মানুষের আত্মার মুক্তির জন্য এক পরম প্রশান্তির আধার। কিন্তু ফরাসি সমাজবিজ্ঞানী এমিল ডুরখেইম বলেছিলেন, ধর্ম হল পবিত্র ও অপবিত্রের পার্থক্যকরণ। কিন্তু আজকের এই পুঁজিবাদী সমাজে সেই পবিত্র উপাদানটিই যখন বাজারের পণ্যে পরিণত হয়, তখন তাকে আমরা বলি ধর্ম ব্যবসা। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এমন এক জগৎকে যেখানে বিশ্বাসী মানুষ হয় ক্রেতা আর ধর্ম হয় পণ্য। আমরা জানব কীভাবে ধর্মীয় বিশ্বাস ও আবেগকে পুঁজি করে গড়ে তোলা হয়েছে এক বিশাল আধ্যাত্মিক অর্থনীতি বা স্পিরিচুয়াল ইকোনমি। আসল ধর্ম ব্যবসায়ী কারা? চলুন মুখোশ উন্মোচন করা যাক। ইসলামের দৃষ্টিতে ধর্ম ব্যবসার মূল ভিত্তিটি লুকিয়ে আছে একটি পরিভাষায়, সামানান কালিলান বা তুচ্ছ মূল্য। পবিত্র কোরআনের সূরা বাকারার একচল্লিশ নং আয়াতে আল্লাহ বলেন, আর তোমরা আমার আয়াতসমূহকে তুচ্ছ মূল্যে বিক্রয় করো না। এই তুচ্ছ মূল্য মানে কি কেবল কয়েক টাকা? না, আখেরাতের অনন্ত পুরস্কারের তুলনায় দুনিয়ার সমগ্র ক্ষমতা, নেতৃত্ব ও সামাজিক জৌলসও তুচ্ছ। অতীতে ধর্মযাজকরা তাদের পদ ও উপহার হারানোর ভয়ে সত্য গোপন করত। আর আজ আজকের দিনে সবচাইতে ভয়াবহ রূপটি হল ডিভাইন জালিয়াতি বা ঐশ্বরিক জালিয়াতি। সূরা বাকারার উনআশি আয়াতে তাদের ধ্বংস বা ওয়াইলের কথা বলা হয়েছে, যারা নিজ হাতে কিতাব লেখে বা মন গড়া ফতোয়া দেয় এবং বলে এটি আল্লাহর পক্ষ থেকে, শুধুমাত্র কিছু টাকা বা নজরানা পাওয়ার আশায়। অনেকেই প্রশ্ন করেন, তাহলে ইমাম বা হুজুররা যে বেতন নেন তা কি ধর্ম ব্যবসা? এর উত্তর খুবই স্পষ্ট। আলেমদের মতে দ্বীন সংরক্ষণের স্বার্থে সময়ের এবং শ্রমের বিনিময়ে পারিশ্রমিক নেওয়া বৈধ, যাকে খিদমত বলা হয়। কিন্তু রেড লাইন কোনটি? যখন টাকার অঙ্কের ওপর ভিত্তি করে মাহফিলে যাওয়া বা না যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, তখন তা আর সেবা থাকে না, তা হয়ে যায় ব্যবসা বা শোষণ। কিন্তু মানুষ কেন এই ফাঁদে পা দেয়? বিজ্ঞান বলছে এর পেছনে কাজ করে অ্যামিগডালা হাইজ্যাকিং। ধর্ম ব্যবসায়ীরা শাস্তিদাতা ঈশ্বরের ভয় দেখিয়ে মানুষের বিচার বুদ্ধি বা লজিক লোপ করে দেয়। মৃত্যু ভয় আর অনিশ্চয়তাকে পুঁজি করে তারা মানুষকে মানসিকভাবে জিম্মি করে ফেলে। বাংলাদেশের প্রেক্ষাপটে ধর্ম ব্যবসার সবচাইতে বড় উদাহরণ এখন ওয়াজ ইন্ডাস্ট্রি বা ওয়াজ বিজ। এখানে দাওয়াতের চেয়ে শোবিজই মুখ্য। কন্ট্রাক্ট সিস্টেমে ত্রিশ হাজার থেকে তিন চার লাখ টাকা পর্যন্ত অগ্রিম নেওয়া হয়। হেলিকপ্টারে আগমন এখন একটা স্ট্যাটাস সিম্বল। এর সাথে যুক্ত হয়েছে ডিজিটাল অর্থনীতি। ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য দেওয়া হয় চটকদার ও বিভ্রান্তিকর থাম্বনেল, যা এক ধরনের ক্লিকবেট প্রতারণা। ভাইরাল হওয়ার নেশায় ইসলামের মূল শিক্ষা বাদ দিয়ে উগ্র বক্তব্য আর গালিগালাজ বিক্রি করা হচ্ছে। মনে রাখবেন, যদি ধর্মীয় কন্টেন্টের মাঝে হারাম পণ্যের বা অশ্লীল বিজ্ঞাপন চলে, তবে সেই উপার্জনও প্রশ্নবিদ্ধ।
ধর্ম ব্যবসার নিষ্ঠুর রূপটি দেখা যায় হজ সেক্টরে। আল্লাহর মেহমানদের সাথে প্রতারণা করে লাইসেন্সবিহীন এজেন্সিগুলো টাকা নিয়ে উধাও হয়ে যাচ্ছে। এমনকি হজের টাকা ফেরতের নামে ওটিপি নিয়ে অ্যাকাউন্ট খালি করার মতো ঘটনাও ঘটছে। অন্যদিকে আছে পীরতন্ত্র ও মাজার অর্থনীতি। বাৎসরিক উরসের নামে কোটি টাকার বাণিজ্য হয়, যার কোনো স্বচ্ছ অডিট নেই। পীররা এখন কেবল আধ্যাত্মিক নেতাই নন, তারা পলিটিক্যাল ইনফ্লুয়েন্সার বা ভোট ব্যাংক। গ্রামাঞ্চলে চলে আধ্যাত্মিক চিকিৎসার নামে অপচিকিৎসা, জিন তাড়ানোর নামে রোগীদের পিটিয়ে বা আগুনে পুড়িয়ে মারার ঘটনাও আমরা দেখেছি। কোরআন দিয়ে ঝাড়ফুঁক জায়েজ হলেও অজ্ঞাত প্রতীকের তাবিজ বিক্রি করা শির্ক এবং হারাম ব্যবসা। তাহলে উপায় কি? ধর্ম ব্যবসায়ীদের এই সিন্ডিকেট ভাঙার উপায় আমাদের হাতেই। প্রথমত, জ্ঞানভিত্তিক সমাজ। মধ্যস্থতাকারীর উপর অন্ধ নির্ভরতা কমিয়ে সরাসরি কোরআন ও হাদিস থেকে জ্ঞান অর্জন করতে হবে। দ্বিতীয়ত, মসজিদ, মাদ্রাসা ও মাজারের আয়ের স্বচ্ছ অডিট ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এবং তৃতীয়ত, সামাজিক বয়কট। যারা ধর্মকে ব্যবহার করে ঘৃণা ছড়ায়, তাদের সামাজিকভাবে বর্জন করতে হবে। ভিডিওটি শেষ করছি একটি অমোঘ সত্য দিয়ে। ধর্ম মানুষের আত্মার মুক্তির জন্য, কোনো ব্যবসায়ীর পকেটের ওজন বাড়ানোর জন্য নয়। সচেতন হন, আসল ধর্মকে জানুন, ধর্ম ব্যবসায়ীদের বর্জন করুন।